ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান ভাগ্য বার্তা। দিনের শুরুতেই যদি আমরা জানতে পেরে যাই যে সারা দিনটা কেমন যাবে বা আমরা কিভাবে নিজেদের দিনটাকে আরও সুন্দর করে কাটাতে পারবো, তাহলে তার থেকে সুন্দর বা ভালো বিষয় বোধহয় আর কিছু হতে পারে না। এবং যার হাত ধরে তা সম্ভব হয়ে এসেছে এতগুলো বছর ধরে, তিনি অবশ্যই ভৃগুশ্রী জাতক অর্থাৎ পন্ডিতজি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানে। অনেক অনেক সুপ্রভাত এবং স্বাগত পন্ডিতজিকে। পাশাপাশি অবশ্যই সুপ্রভাত এবং স্বাগত জানিয়ে আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দেবো যে আমরা কিন্তু সরাসরি রয়েছি এই অনুষ্ঠানে।
নমস্কার।
সুতরাং আপনার দিনটা কেমন যাবে, কিভাবে আপনার দিন কাটবে, আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের মনে, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আমাদের সঙ্গে কিন্তু সরাসরি আলোচনায় সামিল হতে পারেন। এবং এই সূত্র ধরেই পণ্ডিতজিকেই অনুরোধ করব আমাদের এই অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, আজ রাত নটার সময় থাকবে আমার বিশেষ জ্যোতিষ প্রোগ্রাম। আজ থাকবে, যেহেতু আজ থেকে শুরু হলো গ্রহণ দোষ কন্যা রাশিতে, অর্থাৎ এই গ্রহণ দোষকে আমরা পিতৃদোষও বলি। প্রায় এক মাস থাকবে কন্যা রাশিতে গ্রহণ দোষ, এবং গ্রহণ দোষ থাকাকালীন কন্যা রাশিতে কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ ফল আসতে পারে এবং গ্রহণ দোষ কী, গ্রহণ দোষ থাকলে জীবনে কী কী প্রতিকূলতা আসে, সেই নিয়ে থাকবে আজ রাত নটায় আলোচনা। এখন আসবো রাশিফলে। আজ সকাল নটা এক মিনিট পর্যন্ত থাকবে ধৃতিযোগ, তারপর শুরু হবে শূলযোগ। আজ হচ্ছে দিবা এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে শুক্লপক্ষের চতুর্দশী, তারপর শুরু হবে পূর্ণিমা। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, আজ আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির আদ্রা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে সিংহ রাশির পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, এবং বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মেষ রাশির জাতক জাতিকাদের আজ শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং সবুজ। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ বৃষরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো কোনো রূপ ঝুঁকি নেবেন না, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন বা কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না মিথুন রাশি জাতক জাতিকারা। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত শত্রু, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং ওই কর্কট রাশি জাতক জাতিকারা আজ মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, কোনো বিবাদে জড়াবেন না। আজ কর্কট রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। প্রবল অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের যোগ। সিংহরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি জাতক জাতিকার কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ আপনার শুভ দিক পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজ দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে, সন্তানের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকারা আজও সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে। এবং ধনুরাশির জাতক জাতিকারা আজ দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে প্রতিকূলতা। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ। আজ কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না এবং দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতার যোগ। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মীন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন এবং সাফল্য মিলবে। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, এবার আসবো আজকের, কেউ বোধহয় আছেন না?
হ্যাঁ, আমাদের সঙ্গে রয়েছেন দর্শক বন্ধু। হ্যালো, কে রয়েছেন?
হ্যাঁ, আমি আসাম থেকে বলছি, আসাম লামডিং।
বলুন আপনার।
বলুন
হ্যাঁ, ছেলের সম্বন্ধে জানবো একটু।
আচ্ছা, date of birth বলুন এবং সময়টা বলবেন।
বলুন, ছেলে date of birth
ডেট অফ বার্থ আপনার হচ্ছে একুশ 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 তিন নাইনটি ওয়ান, মানে একুশ দিয়ে বাইশ হবে রাত্রি বারোটা পনেরো।
একুশ তিন নাইনটিন নাইনটি ওয়ান।
হ্যাঁ, একুশ দিয়ে বাইশ হবে রাত্রি বারোটা পনেরো।
এটা কি বাইশ হবে?
হ্যাঁ, পরের দিন হয়ে গেলে বাইশ
হ্যাঁ,
তার মানে
হবে,
বারোটা আবার।
বাইশ তিন বাইশ তিন নাইনটি ওয়ান, তাই তো?
হ্যাঁ, হুম।
আচ্ছা, টাইমটা বলুন।
টাইম হচ্ছে রাত্রি বারোটা পনেরো।
দশটা পনেরো।
রাত্রি বারোটা পনেরো।
ও সরি, হ্যাঁ বারোটা পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, জন্মস্থান কোথায়?
হ্যাঁ, জন্ম আসাম লামডিং।
হ্যাঁ,
আসাম।
আসাম লামডিং, আসাম।
লামডিং।
হ্যাঁ, আসাম লামডিং।
হ্যাঁ।
আচ্ছা, জন্মবার হচ্ছে শুক্রবার তো?
না, জন্মকাল আপনার ইয়ে হবে, বৃহস্পতিবার হবে, একুশ গিয়ে বাইশ হবে রাত্রে।
হ্যাঁ, আমি যদি বাইশ ধরি, বাইশ ধরি,
একুশ একুশ গিয়ে একুশ একুশ গিয়ে বাইশ হবে
হ্যাঁ হ্যাঁ
রাত্রে, রাত।
একুশ গিয়ে বাইশ পড়বে বলছেন।
হ্যাঁ বাইশ পড়লে আপনার রাত বারোটার পর শুক্রবার পড়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, বৃহস্পতিবার মানে ক্রস করে শুক্রবার আসছে কিন্তু ইংরাজি মতে, আর বাংলা মতে যদি ধরেন তাহলে আপনার বৃহস্পতিবার থাকছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আমার কথা বুঝতে পারলেন? যদি এটা ইংরাজি মতে ধরেন তাহলে আপনার এটা হবে হচ্ছে শুক্রবার, আর যদি বাংলা মতে ধরেন তাহলে থাকবে বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এবার ওর হচ্ছে ধনুলগ্ন বৃষ রাশি, এগুলো জানতেন? রোহিণী নক্ষত্র নরগণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, জন্মকালীন বৃহস্পতি গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। একটু জন্মছকে আমি আসছি। জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি সেটা হচ্ছে ধনু লগ্ন, লগ্নের চতুর্থে বুধাদিত্য যোগ, অর্থাৎ ভাগ্যপতি কর্মপতির রাজযোগ, কর্মপতি কর্মভাবেই দৃষ্ট। আচ্ছা, চন্দ্র তুঙ্গি মঙ্গলচন্দ্রের লক্ষ্মী যোগও আছে। পঞ্চমভাবে শুক্রের অবস্থান, বৃহস্পতি চতুর্থপতি চতুর্থভাবে দৃষ্ট, আর শনি স্বক্ষেত্রে অবস্থান করছে, বৃহস্পতি বৃহস্পতির ঘরে দৃষ্ট, শুক্র শুক্রের ঘরে দৃষ্ট, বুধ বুধের ঘরে দৃষ্ট, মঙ্গল মঙ্গলের ঘরে দৃষ্ট। জন্মছক তো খুব ভালো জন্মছক আপনার ছেলের, বুঝতে পারলেন?
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, কর্মজীবন ভীষণ ভালো হবে, কর্মজীবনে দারুণ সাকসেস আসবে, কারণ কর্মপতি, হ্যাঁ কর্মপতি বুধ কর্মভাবেই দৃষ্ট।
হ্যাঁ। কমন। হ্যাঁ
হ্যাঁ, আর জন্মছক অনুযায়ী এখন চলছে বৃহস্পতির মহাদশা।
হ্যাঁ।
বৃহস্পতি হচ্ছে জন্মছকে তুঙ্গি আছে, বৃহস্পতি তুঙ্গি এবং বৃহস্পতির সাথে শনির অন্তর্দশা থাকবে পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তা পঁচিশ সালের মার্চের পর আরও উন্নতি আছে ওর। পঁচিশ সালের মার্চের পর বৃহস্পতির দশা বুধের অন্তর্দশা আসবে।
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, বৃহস্পতি বুধের দশা অন্তর্দশা আসবে।
হ্যাঁ
বৃহস্পতি হচ্ছে চতুর্থপতি এবং বুধ হচ্ছে কর্মপতি।
হ্যাঁ।
এবং চতুর্থপতি কর্মপতির দশা অন্তর্দশা এবং কর্মপতির ওপর বৃহস্পতির নবম দৃষ্টি।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, অর্থাৎ আগামী পঁচিশ সালের মার্চ মাস থেকে সাতাশ সালের জুন মাস পর্যন্ত এক্সিলেন্ট টাইম ওর কর্মজীবন সংক্রান্ত।
হ্যাঁ। হুম।
বোধহয় খুব ভালো চাকরি করে না?
ভালো। হ্যাঁ, চাকরি করছি এখন।
হুম, মানে
আচ্ছা আচ্ছা, আমি একটু বিয়ের সম্বন্ধে জানতে চেয়েছিলাম।
হ্যাঁ বলুন।
বিয়ে সম্বন্ধে জানতে চান?
বিবাহের, আচ্ছা বিবাহের দেখাশোনা করছেন?
হুম। হ্যাঁ করছি, হচ্ছে না।
আচ্ছা, এই হবে বা এই শনির অন্তর্দশাটা কাটুক, সামনের মার্চ মাস থেকে যোগ আছে।
হ্যাঁ, সামনের মাসে না?
হ্যাঁ, কারণ বিবাহটা মূলত ভালো হয়, কারণ যে কোনো জাতক জাতিকার ক্ষেত্রে যদি সপ্তমপতির অন্তর্দশা আসে, সপ্তমভাবে দৃষ্ট গ্রহের অন্তর্দশা আসে, সপ্তমভাবে অবস্থানকারী গ্রহের অন্তর্দশা আসে, ঠিক আছে, ওর সপ্তমপতি হচ্ছে বুধ।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
বুধের অন্তর্দশা শুরু হবে মার্চ মাস থেকে। হ্যাঁ, মার্চ মাস থেকে বুধের অন্তর্দশা ওর বিবাহ ভালো হবে এবং ওর জন্মছক অনুযায়ী ম্যারেজ লাইফ খুব একটা খারাপ হওয়া উচিত নয়।
আচ্ছা। আচ্ছা।
তবে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে ওর জন্মছকে কুলিক কালসর্পদোষ আছে। হ্যাঁ, কুলিক কালসর্পদোষ কাকে বলা হয়? লগ্নের দ্বিতীয় যদি রাহু থাকে এবং এই কালসর্পদোষের ক্ষেত্রে কুলিক কাল, লগ্ন থেকে যদি কালসর্প হয় অনন্ত, দ্বিতীয় থেকে হলে কুলিক, হ্যাঁ, তৃতীয় থেকে হলে বাসুকি, চতুর্থ থেকে হলে শঙ্খচূড়, এরকম কালসর্পর বারোটা ভাগ আছে। ওর জন্মছক অনুযায়ী যেহেতু কুলিক কালসর্পদোষ, কুলিক কালসর্পদোষের জাতক জাতিকাদের বিবাহ তো বিবাহের জীবন বা বিবাহ হওয়ার ক্ষেত্রে কিছু না কিছু বিড়ম্বনা দেয়, ঠিক আছে। এই কালসর্পদোষটা খণ্ডন করে নেবেন। করেছেন কি?
না, করেছি, কাল খুব কাল করেছি।
করেছেন, তাই তো? আচ্ছা, যাই হোক, যদি করে থাকেন ভালো, ঠিক আছে। তাহলে পঁচিশ সালের মার্চ মাস থেকে খুব ভালো বিবাহের যোগ ওর কিন্তু পাবে এবং ম্যারেজ লাইফের বড় কোনো সমস্যা সেরকম পাচ্ছি না। জন্মছকটা ভীষণ ভালো ছক এবং জীবনে খুব ভালো উন্নতি করবে এবং কর্মজীবনে আরও কিছু ভালো প্রতিষ্ঠাও আসতে পারে পঁচিশ সালের মার্চের পর। আর কিছু প্রশ্ন আছে আপনার? বলুন। হুম, আচ্ছা, যাই হোক, হ্যাঁ।
নেই, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, পন্ডিতজি মানেই কিন্তু সঠিক অঙ্ক, পন্ডিতজি মানেই সঠিক প্রতিকার। সুতরাং এই সূত্র ধরে আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দেবো, সম্ভবত যারা রেগুলার দর্শক বন্ধুরা রয়েছেন তারা হয়তো জানবেন যে আগামী পয়লা অক্টোবর পন্ডিতজি কিন্তু থাকছেন তারাপীঠে এবং সেখানে বিশেষ করে কিন্তু বিভিন্ন ধরনের যে বিষয় রয়েছে সেইগুলো যদি কোনো রকম প্রতিকার পেতে চান তাহলে সেখানে তাকে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে সকল জায়গায় আপনারা তাকে যোগাযোগ করতে পারেন অবশ্যই মনে করিয়ে দেবো আপনাদেরকে যে রবিবার, বুধবার এবং শুক্রবার করে তিনি থাকেন হচ্ছে পন্ডিতজি থাকেন বারাসাতে, এছাড়াও সোমবার থাকেন হচ্ছে গড়িয়াহাটে, মঙ্গলবার হাতিবাগান এবং আগামী একুশ তারিখ পন্ডিতজি থাকছেন মেচেদা এবং শেওড়াফুলিতে, বাইশ তারিখে থাকছেন বর্ধমানে, পঁচিশ তারিখে দক্ষিণেশ্বর এবং আঠাশ তারিখে থাকছেন মেদিনীপুরে। সুতরাং যে কোনো জায়গায় কিন্তু আপনারা সরাসরি পণ্ডিতজির সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা, যে কোনো প্রতিকারের বিষয় কিন্তু আপনারা পরামর্শ নিতে পারেন পণ্ডিতজির কাছ থেকে। আমরা আবার পণ্ডিতজির কাছেই চলে যাব।
হ্যাঁ, তা সামনের শনিবার দিন আমি শেওড়াফুলি থাকবো কিন্তু, কারণ গত শনিবার দিন বৃষ্টির জন্য আমি যেতে পারিনি। তা সামনের শনিবার অবশ্যই শেওড়াফুলিও আছে এবং মেচেদাও কিন্তু আছে। যারা মেচেদার জন্য আসতে চাইছেন সামনের শনিবার আসতে পারেন, এবং শেওড়াফুলির জন্যও কিন্তু আমি থাকবো বিকেল পাঁচটার পর। আর সামনের রোববার থাকবো বর্ধমান, এবং আপনারা যারা আসতে চাইছেন এখন থেকে বুকিং করিয়ে নেবেন। এবং তার পাশাপাশি আগামীকালও বারাসাত থাকবো, শুক্রবারও বারাসাত থাকবো। আচ্ছা, যাই হোক, আজ তো বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর আমি তিনটে উপাচার আপনাদের বলবো, যে আজকে যে উপাচারগুলো আপনারা পালন করতে পারেন, যে বিশ্বকর্মা পুজো যেখানে হয় বা আপনার বাড়িতে হয়, একটু এক টুকরো কাঁচা হলুদ বিশ্বকর্মার চরণে অর্পণ করবেন এবং পুজো শেষে সেই কাঁচা হলুদ আপনি একটু হলুদ কাপড়ে মুড়ে বাড়ির উত্তর দিকে রেখে দেবেন। তাতে কী হবে? অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। কোনো হলুদ ফুল বিশ্বকর্মার চরণে অর্পণ করবেন এবং সেই হলুদ ফুলটি হলুদ কাপড়ে মুড়ে আপনার গাড়িতে রেখে দেবেন। সারা বছর থাকবে গাড়িতে, এবং সেক্ষেত্রে আপনার কিন্তু গাড়ির কোনো সমস্যা আসবে না আগামী এক বছর। বিশ্বকর্মার চরণে একটি হলুদ ফুল অর্পণ করে হলুদ কাপড়ে মুড়ে আপনার গাড়িতে রেখে দেবেন সারা বছর। সর্ষের তেল, একটি পাত্রে সর্ষের তেল বিশ্বকর্মার বিশ্বকর্মা দেবের অর্পণ করবেন এবং পুজো শেষে সেই সর্ষের তেলের তিনটে ফোঁটা কিন্তু আপনি আপনার বাড়ির সদর দরজা দিতে পারেন এবং তিন ফোঁটা আপনি আপনার গাড়িতে দেবেন এবং সে সংক্রান্ত যদি বাড়ির কোনো বাস্তু দোষ থাকে সেক্ষেত্রে সমস্যা দূরীভূত হবে। আর গাড়িতেও কিন্তু সর্ষের তেলে তিনটি ফোঁটা দেবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাড়ির দিকে অনেকের বিভিন্ন রকম কুনজর আসে বা নানা রকম সমস্যা আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেদিক থেকে কিন্তু ভালো সুফল মিলবে। যাই হোক, আজকের পুরাণ কথায় থাকবো। এখন পুরাণ কথায় বিশ্বকর্মা দেবকে নিয়ে বলবো। আজ সারা বাংলা তথা সারা দেশে মহাসমারোহে অনুষ্ঠিত হবে বিশ্বকর্মা পুজো। আসুন আজকের এই পবিত্র দিনে জেনে নিই দেবশিল্পী বিশ্বকর্মার আধ্যাত্মিক স্বরূপ ও তার সাথে জড়িত কিছু পৌরাণিক ঘটনা। বিশ্বকর্মা মূলত বৈদিক দেবতা।
ঋগ্বেদ সহ একাধিক ধর্মগ্রন্থে এবং রামায়ণ মহাভারতের মতো মহাকাব্যে উল্লেখ রয়েছে বিশ্বকর্মার। তিনি ব্রহ্মা সৃষ্টির কর্মের অন্যতম সহযোগী। সৃষ্টির একদম আদি লগ্ন থেকে বিভিন্ন সৃষ্টিকর্মের মাধ্যমে তিনি জগৎ নির্মাণের কাজে যুক্ত। বিশ্বকর্মার পুত্র বিশ্বরূপকে ইন্দ্র বধ করেছিলেন এবং ইন্দ্র বিশ্বকর্মার শত্রুতাও দেখা দিয়েছিল। যদিও নিজের কর্তব্য সদা অবিচল বিশ্বকর্মা এবং নিজের সৃষ্টি কর্মের সর্বদা মগ্ন তিনি। আমাদের সনাতন ধর্মে ভগবান বিষ্ণু তার সৃষ্টিকর্মের এক একটি গুরুদায়িত্ব তুলে দিয়েছেন এক একজন দেবতার উপর। যেমন বাণিজ্যের ভার দেবী লক্ষ্মীর উপর, শিক্ষা ও সংস্কৃতির দায়িত্ব সরস্বতীর, আবার প্রতিরক্ষার দায়িত্ব রয়েছেন দেবী দুর্গা। এদের মধ্যে বিশ্বকর্মা হলেন স্থাপত্য ও নির্মাণের দেবতা, তিনি দেবশিল্পী। পুরাণ অনুসারে দেবগুরু বৃহস্পতির একমাত্র বোন যোগ সিদ্ধার পুত্র বিশ্বকর্মা এবং তার বাবা অষ্টম বসুর শ্রেষ্ঠ বসু প্রভাস। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে বিশ্বকর্মার উৎপত্তি। বিশ্বকর্মার স্ত্রীর নাম ঘৃতচী। বিশ্বকর্মা চতুর্ভুজ এবং তার বাহন হাতি। পুরাণ মতে বিশ্বকর্মা মহাবীর, তাকে বহন করার জন্য প্রয়োজন প্রচুর শক্তি। তাই জগতের অন্যতম বলশালী প্রাণী হাতিকে তার বাহনরূপে নির্বাচিত করা হয়েছে। পুরাণ ও অন্যান্য শাস্ত্রে বর্ণিত একাধিক অস্ত্র ও গুরুত্বপূর্ণ বস্ত্র প্রধান কারিগর বিশ্বকর্মা। বিষ্ণু সুদর্শন চক্র, কুবেরের পুষ্পক রথ, শিবের ত্রিশূল, পরশুরামের ধনুক, ইন্দ্রের প্রথম বজ্র, এসবই বিশ্বকর্মার সৃষ্টি। রাবণের লঙ্কা নগরী, কুবেরের অলকাপুরী, এমনকি পুরীর বিখ্যাত জগন্নাথ বিগ্রহ বিশ্বকর্মার স্বহস্তে নির্মিত। যখনই দেবলোকে কোনো বিশেষ স্থাপত্য বা দৈব নিদর্শন সৃষ্টির প্রয়োজন হয়, ডাক পড়ে বিশ্বকর্মার। কখনো নিরাশ করেন না বিশ্বকর্মা। নিজের অলৌকিক শিল্প সত্তা কঠোর পরিশ্রমের দ্বারা নির্মাণ করেন একের পর এক শিল্পকর্ম তথা স্থাপত্য শিল্পের সর্বশ্রেষ্ঠ নিদর্শনগুলো। বিশ্বকর্মা পুজো নিষ্ঠা সহকারে পালন করেন দেশের শিল্পীরা, শ্রমিকরা এবং স্থাপত্য শিল্পের সাথে যুক্ত শ্রমিকরা। আজ ভাদ্র সংক্রান্তি তার পুজোর দিন। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, আসবো ফিরে অবশ্য আগামীকাল বিশেষ পুরাণ কথা নিয়ে। তার পূর্বে বলবো যে আগামী পয়লা অক্টোবর আমি তারাপীঠে থাকব, বিশেষ করে গ্রহদোষ খণ্ডনের জন্য। আপনাদের যাদের পিতৃদোষ আছে, অর্থাৎ গ্রহ জন্মছকে, তারা কিন্তু এই মহালয়ার অমাবস্যার দিন কিন্তু খণ্ডন করে নিতে পারেন।
একেবারে
বারবার বলবো যে পিতৃদোষ এমন একটি দোষ, পিতৃদোষ থাকলে কিন্তু জীবনে অনেক রকম প্রতিকূলতা আসে, কর্মের প্রতিকূলতা আসে, কর্মজীবনের সাফল্যের ক্ষেত্রে প্রতিকূলতা আসে।
একেবারেই তাই,
অনেক ক্ষেত্রে দেখা যায় পিতার সুখ থেকে সে বঞ্চিত হয়। হ্যাঁ,
একেবারেই। এবং সেইটা নিয়ে আমাদের রাত নটার সময় একটা বিশেষ অনুষ্ঠানও রয়েছে আজকে আপনার, সুতরাং সেটা দেখতে ভুলবেন না।
হুম,
আজকে সময় একেবারেই নেই। অসংখ্য ধন্যবাদ পন্ডিতজিকে, ধন্যবাদ দর্শকদেরও।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
নমস্কার।
শুরু হয়ে গেল।